আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা রওনা দিলাম কিং খালিদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের উদ্দেশ্যে। আমাদের দুটি নতুন যাত্রী আসতেছে, হাবিল ভাই এবং রাসেল। মূলত তাকে রিসিভ করতেই আমরা এই কিং খালিদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিয়েছি। অলরেডি দেখতেই পাচ্ছেন আপনারা, আমরা এয়ারপোর্টের সীমানার ভিতর চলে এসেছি। দু একটা প্লেন ল্যান্ড করেছে দেখতে পাচ্ছেন বাইরে সীমানা থেকে। আর আমি হাত দিয়ে ইশারা করে দেখা দিতেছি যে এটা মূলত আমরা দ্বিতীয় ফ্লোরে চলে আসছি, যে সাইড দিয়ে ছুটিতে যাওয়ার পথে লোকজনকে উঠা দিতে হয়, মূলত সেই সাইডে আমরা চলে এসেছি। তো সামনে দেখতে পাচ্ছেন অসাধারণ একটি ভিউ রাতের এই কিং খালিদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের। তো দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে। আর এই সুন্দর দৃশ্যটি আমি একেবারে ক্যামেরা বন্দি করতে ভুলি নাই। যাই হোক, আমাদের মাঝে মধ্যে এই কিং খালিদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আসতে হয়। দেখা যাচ্ছে যে নতুন কোনো অতিথি আসলো, প্লাস দেশে কেউ চলে যাবে, তাদেরকে উঠা দিতে এবং রিসিভ করতে আমরা মাঝে মধ্যে এই কিং খালিদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে এসে থাকি। আমরা যে Riyadh এ থাকি, Riyadh থেকে আমাদের বাসা থেকে এই কিং খালিদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট বেশি একটা দূরে হয় না, 35-40 কিলো দূরে আমাদের বাসা থেকে। তো আমরা যে কর্মস্থলে থাকি সেখান থেকে মাশাআল্লাহ খুব কাছেই হয়। তো সেক্ষেত্রে আমাদের আসা যাওয়াও বেশ একটা সময় লাগে না, মোটামুটি আপনাদের 40 থেকে 45 মিনিট, 1 ঘন্টায় আমরা এই কিং খালিদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে চলে আসি। আজকে আসতেছে হাবিবুর ভাই এবং রাসেল। তো হাবিবুর ভাই এবং রাসেলকে নিতেই এই কিং খালিদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আমাদের আসা। আমরা গাড়ি পার্কিংয়ের খুব নিকটে চলে এসেছি, অল্প সময়ের মধ্যে আমাদের গাড়িটি পার্কিং স্থলে যাবে। এই তো সামনে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছিল গাড়ি পার্কিংয়ের স্থান, যেখানে গাড়ি পার্কিং রাখা হয় এয়ারপোর্টের ভিতরে। তো সুন্দরভাবে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আর এখন আমি টার্মিনাল 1 নম্বরে চলে এসেছি, তো দেখতে পাচ্ছেন। আর আমার পিছনে কিছু ডিসপ্লে দেখতে পাচ্ছেন, যেসব প্লেন ওঠানামা করতেছে সেসব প্লেনের লিস্ট এখানে আছে। আর বিশেষ করে এটি সৌদি আরবের এয়ারপোর্ট, এখানে সচরাচর ওপেনলি ভাবে ভিডিও করা যায় না।
সামনে টার্মিনাল 1।
তো আমি এবং সাদ্দাম ভাই সামনের দিকে একটু গেলাম, টার্মিনাল 2 এ যাচ্ছি। আর দেখতে পাচ্ছেন এখানে সৌদি সহ প্রত্যেকটা দেশের মহিলা আছে। আর আমরা অলরেডি টার্মিনাল 2 এ অবস্থান করতেছি। এভাবে সবাই সারি বেঁধে দাঁড়িয়ে আছে সেই অপেক্ষিত লোকদের আশায়। এই তো দেখতে পাচ্ছেন হাবিবুল ভাই চলে আসলো।
হাবিবুর ভাই,
এই যে চলে এসেছে রাসেল, এই যে আমার মুরব্বী। হাবিবুর ভাই চলেন এখন চলেন। অল্প কয়েকদিনের মধ্যে চেহারা ফিরে যাবে নি, ফিরবে না? কেবল হচ্ছিল বয়স কত, 17 বছর চলিচ্ছে না? 17 বছরের মোটামুটি। আর ধরেন যে বছর চারেক থাকলে বলে না আর চিনে পারবে না নি বাড়ির যায়। এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও।
তা ঠিক। গাড়ি শুধু একটু দেরি হয়, কার আবার পাগি হয়ে যায় না।
এখানে আছে ভাই সাদ্দাম ভাই,
বাবলু তো মনে হয় এর আগে বারে এবার এসে
হাবিব ভাই এবার সৌদি আরব মতু হা চলে এসেছে, একবারে একবারে মতু হা চলে এসেছে। আল্লাহ, আসলে আমি দাঁড়িয়ে চুল কাটিচ্ছি না, করছে মতো খালি করতেছে উমরাত যাবো উমরাত যাবো উমরাত যাবো করে মোটামুটি 2 মাস ধরে দাঁড়িয়ে চুল কাটিচ্ছি না আমি।
তোমার তো দাঁড়িয়ে বারো বেশি আগে।
তো এখন আমরা রোমাঞ্চিত অবস্থান করতেছি, আমরা হালকা পাতলা কিছু নাস্তা করব, খাওয়া দাওয়া করব, তারপরে আমরা বাসায় যাব। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সকলে।